রোজ রোজ রুটি পরোটা ভালো লাগে না, কি নাস্তা বানাবেন ভাবছেন? এই রকম নাস্তাটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। কোনো রকম আটা ময়দা চালের গুঁড়ো লাগছে না, খেতে জাস্ট অসাধারণ লাগে।
নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি।
এই নাস্তাটা বানানোর জন্য প্রথমেই আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওভেনটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনে বাদাম। বাদামটা ভেজে নেব। বাদামটা দু মিনিট ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বাদামটা খোসাটা আলাদা হতে শুরু হয়ে গেছে। এইবার এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এরই সাথে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দু তিনটা রসুনের কোয়া। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দু থেকে তিন মিনিট ভেজে নেব। দু মিনিট আমাদের হয়ে গেছে, টমেটোটা আমাদের অনেকটাই সফট হয়ে গেছে। এই সময় এর মধ্যে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা এক সাইডে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে সামান্য জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এইবার নাস্তাগুলো বানানোর জন্য একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সি জার, আর এর মধ্যে দিয়ে দিলাম এরকম বাটির এক বাটি সুজি। সুজিটা গ্রাইন্ড করে নেব। দেখুন সুজিটা গুঁড়ো করে নিয়েছি। এইবার এর সাথে দিয়ে দেবো একটা বড় সাইজের কাঁচা আলু, যেটা আমি খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এইবার এর মধ্যে সামান্য জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। দেখুন পেস্ট আমাদের রেডি। ব্যাটারটা ঠিক খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। এইবার এর মধ্যে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে বিনস কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি, কিছুটা পরিমাণে গাজর কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে দেবেন। আর দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, হাফ চামচ পরিমাণে গোটা জিরে, একেবারেই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব পুষ্টিকর একটা নাস্তার রেসিপি, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।
কোনো রকম আটা, ময়দা, চালের গুঁড়ো কিছুই লাগছে না। এবার সবশেষে দিয়ে দেব চায়ের চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। মিশিয়ে নেব। ব্যাটার আমাদের রেডি। এখানে চাটনি আমাদের রেডি। এই চাটনিটা কিন্তু ধোসা, ইডলি যে কোনো পকোড়ার সাথেও খেতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। এখানে দেখুন এক প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দু হাতা পরিমাণে ব্যাটারটা দিয়ে দেব। এক মিনিটের জন্য ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতেই রাখতে হবে। প্রায় এক মিনিট আমাদের হয়ে গেছে, উল্টে দেব। আর কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম, যাতে দু সাইডে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এইভাবে দু সাইডটা সুন্দর একটা কালার করে ভেজে নেব। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। স্পেশাল চাটনির সাথে এই নাস্তার রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।